মুসলিম বিশ্বের সবথেকে প্রভাবশালী দুই দেশ তুরস্ক এবং সৌদি আরব তাদের মধ্যকার পুরনো বন্ধুত্ব জাগিয়ে তুলেছে। গোটা বিশ্বে যখন চরম অস্থিরতা বিরাজ করছে, তখন এই দুই দেশের সুসম্পর্ক মুসলিম বিশ্বের জন্য বিরাট সুখবর বলে মনে করেন বিশ্লেষকরা। এছাড়াও এই বৈশ্বিক সংকটে তুরস্ক এবং সৌদি আরবের মধ্যে একতা মুসলিম বিশ্ব এবং মধ্যপ্রাচ্যকে আলাদা নিরাপত্তা দিবে বলেই ধারণা করা হচ্ছে। কেননা তুরস্ক এবং সৌদি আরব দুই দেশে রাজনৈতিকভাবে খুবই শক্তিশালী। সৌদি আরব অর্থনৈতিকভাবে সেরাদের কাতারে রয়েছে, আর তুরস্ক সামরিক এবং কূটনৈতিক দিক থেকে মুসলিম বিশ্বের সবথেকে শক্তিশালী। বর্তমানে তুরস্কে অর্থনৈতিক বিপর্যয় চলছে। 1980-র দশকে সৌদি পুঁজি তুরস্কের বাজার এবং অর্থনীতিকে অনেকটাই চাঙ্গা করেছিল। এর ফলে দেশটির প্রতি বিদেশি বিনিয়োগকারীরা আকৃষ্ট হয়েছিল। এবারও তুরস্ককে সৌদি আরব একই সাহায্য করার ইঙ্গিত দিচ্ছে। বিপরীতে আমেরিকার সাথে সৌদি আরব এবং আরব আমিরাতের বিশাল সংকট তৈরির ফলে তাদের পাশে তুরস্কের পাশাপাশি রাশিয়া এবং চীন দাঁড়িয়েছে। এদিকে দীর্ঘদিন ধরেই তুরস্কের ঘনিষ্ঠ দেশ কাতারের উপর আরোপিত নিষেধাজ্ঞার অবসান ঘটিয়েছে সৌদি আরব। আবার সৌদি আরব এবং আরব আমিরাতে তুরস্কের ড্রোন সহ বিভিন্ন সমরাস্ত্র বিক্রির আলোচনাও চলছে। তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান সৌদি আরবে 5 বছর পর এই সফরে যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে আলিঙ্গন করেন। একটি রাষ্ট্রীয় নৈশভোজ এবং সরাসরি আলোচনার আগে বাদশাহ সালমানের সঙ্গে ঐতিহ্যবাহী আরবি কফি পান করেন। সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ আল সৌদকে উল্লেখ করে রিসেপ তাইয়েপ এরদোগান বলেন, হাদিমুল হারামাইন বা মক্কা মদিনার সেবকের আমন্ত্রণেই আমি সৌদি আরব সফর করছি। সম্পর্কের এক নতুন যুগ শুরু করতে যাচ্ছে তুরস্ক এবং সৌদি আরব। এরদোগানের ভাষায় রাজনৈতিক, সামরিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে সম্পর্কের এক নতুন যুগ শুরু করতে যাচ্ছে তুরস্ক এবং সৌদি আরব। সৌদি আরব তাদের আন্তর্জাতিক সম্পর্ককে নতুন করে সাজাচ্ছে। প্রেসিডেন্ট জো বাইডেন এক বছরেরও বেশি সময় আগে দায়িত্ব নেওয়ার পর থেকে যুবরাজ এখনও তার সঙ্গে সরাসরি যোগাযোগ করেননি। বাইডেনের ডেমোক্রেটিক পার্টির বেশ কয়েকজন আইন প্রণেতা বাইডেনকে সৌদি আরবের প্রতি আরও কঠোর হওয়ার জন্য খোলাখুলিভাবে আহ্বান জানিয়েছে। তারা সৌদিকে খারাপ কৌশলগত সহযোগী দেশ বলে অভিহিত করেছে, কারণ দেশটি রাশিয়ার সঙ্গে ওপেক নেতৃত্বাধীন চুক্তি অব্যাহত রেখেছে।
সমালোচকরা বলছেন, এ কারণেই ইউক্রেন যুদ্ধের সময়ে তেল সরবরাহের সংকট আরও খারাপ হয়েছে। এদিকে তুরস্কের এই কূটনৈতিক প্রচেষ্টার পিছনে রয়েছে দুই দশকের মধ্যে দেশটির সবথেকে খারাপ অর্থনৈতিক সংকট। মিত্র দেশ হিসেবে ধনী উপসাগরীয় আরব দেশগুলো বিনিয়োগের মাধ্যমে সহায়তা করতে পারে। মিশরের সঙ্গেও সম্পর্ক উন্নয়নের পদক্ষেপ নিয়েছে তুরস্ক। আরব আমিরাতের সঙ্গে সম্পর্ক শক্তিশালী করার পরে আরব আমিরাত তুরস্কে বিনিয়োগ সহায়তা হিসেবে $10 বিলিয়ন তহবিল ঘোষণা করেছে। অর্থনীতিকে সমৃদ্ধ করতে সহায়তার জন্য অন্য পদক্ষেপও নিয়েছে। তুরস্ক এবং সৌদি আরবের মধ্যে সম্পর্ক সবসময় ওঠানামা করেছে। কখনো তাদের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠেছে, আবার কখনো আস্থার সংকট সৃষ্টি হয়ে তা শত্রুতায় রূপ নিয়েছে। ঊনবিংশ শতাব্দী থেকে দেশ দুটির মধ্যে সম্পর্কের জটিলতা সৃষ্টি হয়। দুই দেশের মধ্যে অর্থনৈতিক অংশীদারিত্ব থাকলেও পরস্পরের মধ্যে উত্তপ্ত রাজনৈতিক সম্পর্ক ছিল। তবে সম্প্রতি সৌদি আরব তুরস্কের প্রতি ইতিবাচক কিছু সিদ্ধান্ত নেয়। বিশেষ করে কাতারের উপর সৌদি অবরোধ প্রত্যাহারে শুধু কাতার নয়, তুরস্কেরও জয় হয়েছে। সৌদি আরব এখন তুরস্কের সাথে বৈরিতার বদলে সম্পর্কের উন্নয়ন ঘটাতে চাইছে। অবরোধ প্রত্যাহারের সিদ্ধান্তকে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান স্বাগত জানিয়ে বলেছিলেন, এটা সবার জন্যই খুবই ভালো একটি সিদ্ধান্ত। এর মাধ্যমে উপসাগরীয় এলাকায় সহযোগিতা জোরদার হবে। তুরস্ক এবং সৌদি আরব সুসম্পর্ক মানেই মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো এক কাতারে চলে আসা, সেই সাথে এই অঞ্চল থেকে আমেরিকা সহ পশ্চিমাদের আধিপত্য শেষ হওয়া। প্রিয় দর্শক, তুরস্কের সাথে সৌদি আরবের সম্পর্ক মুসলিম বিশ্বে কি প্রভাব ফেলতে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।